বাল্ক আকারে কিছু ট্রলি ডেলিভারি দিচ্ছি আমরা। একজন কনজিউমার, উনি চারটা ট্রলি নিচ্ছে আর সাথে ওনার খামারের জন্য একটা ঘাস কাটার মেশিন নিচ্ছে, চার ব্লেডের ঘাস কাটার। তো আমরা এখনই ওনার পিক আপ আসবে, আমরা মেশিনগুলো ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কিছু মেশিন ডেলিভারি দিচ্ছি, তো সেটার ব্যাপারে আপনাদেরকে জানাতে চাচ্ছি। আজকে আমরা বাল্ক আকারে কিছু ট্রলি ডেলিভারি দিচ্ছি। আমরা একজন কনজিউমার, উনি চারটা ট্রলি নিচ্ছে আর সাথে ওনার খামারের জন্য একটা ঘাস কাটার মেশিন নিচ্ছে, চার ব্লেডের ঘাস কাটার। তো আমরা এখনই ওনার পিক আপ আসবে, আমরা মেশিনগুলো ডেলিভারি দিব। তো যারা খামারি আছেন, আপনাদের ট্রলি, ঘাস কাটার বা আপনার খামারের জন্য সাইলেজ, যে কোনো ধরনের মেশিন প্রয়োজন আপনার খামারের জন্য, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর যে মেশিনগুলো আমাদের স্টকে থাকে সেগুলো তো সাথে সাথেই পাবেন। আর যদি কোনো মেশিন দেখা গেছে আপনাদের পছন্দ করেছেন কিন্তু আমাদের স্টকে নাই, তো সেক্ষেত্রে আমরা একটু সময় নিয়ে এনে দেওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথেই থাকুন, কীভাবে আমরা মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি সেটা দেখুন। আজকে এই পর্যন্তই সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চলো না।